সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি উপভোগ করছেন তাদেরকে আপনাদের গ্রাম বাংলার অসাধারণ সৌন্দর্য ঘেরা একটি এরকম সরিষা ফুলের দৃশ্য দেখাবো আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামটিতে এসেছি সেটি হচ্ছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ঝাউগড়া ইউনিয়নে অবস্থিত এই রৌমারী বিল। তো মোটামুটি যতটুক দেখতে পাচ্ছেন এখানে আমরা এখন বর্তমানে একটা বিলের মধ্যে রয়েছি এবং এই বিলের মধ্যে চারিদিকে হলুদের চাদর বিছানো এই সরিষা ফুলের রাজ্যে রয়েছি আমরা।
তো আমরা bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের আজকের এই সুন্দর এবং মনোরম দৃশ্যগুলো দেখাবো, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো আসুন, এরকম হলুদের যে রাজ্যটি রয়েছে সরিষা ফুলের, সেই রাজ্যে আসুন হারিয়ে যাই। আমরা এখন এরকম গ্রামীণ মেঠো পথ ধরে হাঁটবো কিছুক্ষণ এবং সেই সাথে উপভোগ করব গ্রাম বাংলার অসাধারণ সৌন্দর্য ঘেরা এই সরিষা ফুলের রাজ্যটি। তো যতই হাঁটছি এরকম গ্রামীণ পথ ধরে ততই কিন্তু ভালো লাগছে এবং সেই সাথে সরিষা ফুলের যে একটা গন্ধ, মন পাগল করা যে সুবাস, সেটি কিন্তু নাকে এসে লাগছে। আপনারা হয়তোবা বুঝতে পারছেন না কি পরিমাণ একটা সরিষা ফুলের সুবাস, এটা আসলে একদম মনকে উদাস করে দেয়। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে দিবেন আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে। আমরা যাব এবং এখানকার যে দৃশ্য সেটি আমরা ঘুরে ঘুরে আজকে দেখাবো। সেই সাথে এখানকার গ্রাম বাংলার যে কর্মজীবন সেটিও সম্পর্কে ভিডিও ধারণ করার চেষ্টা করব। আর এখন যেহেতু দুপুরবেলা, তাই মানুষজনের উপস্থিতি একটু কম। আর সকালের দিকে আসলে এরকম ভিউ তেমন একটা পাওয়া যায় না, অনেক সময় কুয়াশায় আচ্ছন্ন থাকে। তাই একটু রৌদ্রোজ্জ্বলকর দিন বা দুপুরবেলাতে এলাম এখানে।
ঘুরতে ঘুরতে এরকম কিছু ঘর পেলাম, এগুলো থেকে পানি দেওয়া হয়, মেশিনের মাধ্যমে পানি দেওয়া হয়। আর সরিষা খেতে যেহেতু পানি লাগে না, তাই মেশিনগুলো সম্ভবত এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, শুধু ঘর পড়ে রয়েছে। চাচা কেমন আছেন? আছি ভালোই। ঘাস উঠাইলেন?
হ্যাঁ,
গরু না ছাগলের জন্যে?
গরু।
গরুর জন্যে। কীরকম মানুষজন আসে আপনাদের এখানে?
বালাই আহে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে আমরা এমন একটি জায়গায় চলে আসলাম। এখানে বিস্তীর্ণ সবুজ ঘাস এবং সেই মাঠে চড়ে বেড়াচ্ছে গবাদি পশু, আর একপাশে সরিষা ফুলের ক্ষেত। আর এদিকে আপনাদের একটি জিনিস দেখাই, একদম বিস্তীর্ণ অঞ্চল। আমি বারবার বলছি এটি কিন্তু একটি বিল, সেই বিলের মধ্যেই কিন্তু এরকম এখন শুষ্ক মৌসুমে চাষ করা হয়েছে। আর আপনাদের একটা জিনিস দেখাবো কিছুক্ষণের মধ্যে। এদিকে সরিষা ফুল থেকে মধু আহরণ করা হচ্ছে। অনেক দূর থেকে তারা এসেছেন কিন্তু এই মধু আহরণের জন্য। দেখুন এরকম বক্স করে কিন্তু দেয়া হয়েছে এবং মৌমাছিগুলো এই বিস্তীর্ণ সরিষা ফুলের ক্ষেত থেকে কিন্তু মধু আহরণ করছে এবং তারা থাকার জন্য একটি তাঁবু করেছে এখানে। তাদের জীবনযাত্রার কিছুটা চিত্র আমি আপনাদের যদি দেখাই। তো মৌমাছির মধু সংগ্রহ করার জন্য তারা কিন্তু এরকম একটি তাঁবু করেছে। এই তাঁবুতে কিন্তু তারা রাত্রি যাপন করে। আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করি। তো আপনারা কতদিন থাকবেন ভাই?
আমরা থাকবো এখনো 15 থেকে 20 দিন থাকবো এখানে।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা সাতক্ষীরা থেকে আসছি।
সাতক্ষীরা থেকে। 15 থেকে 20 দিনের মতো থাকবেন। তো কষ্ট হয় না এরকম করে থাকতে?
কষ্ট তো হয়, কিন্তু জীবিকার এতে তো আমাদের থাকতে হবে।
কীরকম তাতে মধু কীরকম বিক্রি হয়?
মধু এখন বর্তমান খুচরা চলতেছে 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
কোম্পানির লোক আসলে হয়তো আরও 1-1 হাজার টাকা কম হবে, কেন কোম্পানির মাধ্যমে তো মধুটা বেশি বেচা কেনা হয়।
ও আচ্ছা আচ্ছা,
আর যদি সিন্ডিকেট ঢুকে যায় তাহলে মধুতে আমাদের লস খেয়ে যাওয়া লাগে।
লস। তো সুপ্রিয় ভিউয়ার্স, তারা কিন্তু এরকম তাঁবু করেই থাকবে 15 থেকে 20 দিন এবং মৌমাছির মাধ্যমে মধুগুলো সংগ্রহ করবে। তো আমরা একটু তাঁবু থেকে বের হই।
পারলে না তুমি কি পারবে এরকম?
ভিতরে যান না কাকা, আজকে মধু উঠাইছি তো।
ওদিকে ওদিকে কামড়াবো, ওদিকে কামড়াবো।
গর্ত দেখলাম খালি।
বর্তমান লোকের মেশিন ওদিকে সেট করে।
হ্যাঁ, ওই মধু উঠাইছি তাই গর্ত করা ড্রাম বসানোর জন্য।
এটা কি করে তোমার বাইরে এদিকে ওইদিকে।
ওই যে ওদিকে কিন্তু বক্সগুলোতে মৌমাছি মধু ধারণ করে।
এদিকে ওইদিকে মাছের কামড় না। এদিকে এই যে মেশিন থাকবো, এটা ডাম থাকবো, মেশিন করবো, তোর মধ্যে মধু পড়বো, পরে ডাম হারাবো। এক রকম মধু একদম করে না, দাম 42 কেজি।
মধু না বউ, মধু না।
না না না, মধুর এইরকম তোমার প্যারা মেশিন দেয়
ভিতরে।
ও ভিতর।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই সরিষা ফুলের রাজ্য থেকে এখানেই বিদায় নিচ্ছি।